নমস্কার, তো আজকে দেখাবো দারুণ দারুণ কিছু শাড়ির কালেকশন। যেহেতু আমার বাড়ি শান্তিপুর, তাই বেছে বেছে সব থেকে কম দামে শাড়ি নিয়ে এসেছি। আর কোথা থেকে এনেছি সেটাও কিন্তু অবশ্যই আপনাদের বলবো। তো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর শাড়ি দেখানোর আগে একটা টপ দেখিয়ে দেব। এই টপটা আমি একদম কম দামে কিনেছি, আর কোথা থেকে টপটা নিয়েছি সেটাও কিন্তু অবশ্যই বলে দেব। ব্ল্যাক টপ দেখুন, একটা খালি সানফ্লাওয়ার রয়েছে মাঝখানে। এটাকে ঠিক কি ফ্লাওয়ার বলে জানি না, আমি সানফ্লাওয়ারই বললাম। তো ফুলটা ভীষণ সুন্দর, আর এই যে দামটা আরও সুন্দর, 199 টাকা। দেখুন তো এত কম দামে, মানে 200 টাকাও না, এই দামে আপনি একটা সুন্দর টপ পেয়ে যাবেন। আর এটা আমি ভিমার্ট থেকে নিয়েছি। আর তারপরে এই শাড়িটা দেখুন, এই শাড়িটা হচ্ছে খুবই সুন্দর একটা দুধে আলতা কালারের শাড়ি, আর জরির গুটি রয়েছে, মানে বড় বড় এক একটা কলকা রয়েছে, তার সাথে আঁচল এবং পাড় জাস্ট অসাধারণ। কালার কম্বিনেশনটা তো আমার ভীষণই পছন্দ। আর ডুয়েল টোন রয়েছে, একদিক থেকে আপনাকে লালও লাগবে, আবার একদিক থেকে দেখলে পিঙ্ক মানে দুধে আলতা কালারটাও লাগবে। তো একবার আপনাকে এই পাশ থেকে দেখলে, পরে ও পাশ থেকে দেখলে সে তো পুরো মানে ম্যাজিকই ভেবে নেবে। কালারটা এত সুন্দর শাড়িটার, মানে দুদিক থেকে দেখলে দুরকম কালার। তো এই হচ্ছে আঁচল পোর্শন, দেখুন কি সুন্দর আঁচলটা, আঁচলটা কিন্তু ভীষণই ভালো লেগেছে। তো এটা হচ্ছে বডি। তো বডিতে ছোট ছোট এরকম, মানে খুব ছোটও না, মিডিয়াম সাইজের এই কলকাগুলোও বেশ সুন্দর লাগছে। আর এই যে দেখুন, এই হচ্ছে জরির কোয়ালিটি, জরিটা কিন্তু দারুণ, আলো পড়েই কতটা চকচক করছে তো বুঝতেই পাচ্ছেন। আঁচলটা কিন্তু সুন্দরভাবে ডিজাইন করেছে, আর আঁচলের সাথে পাড় ম্যাচ করে দিয়েছে। দুধে আলতা কালার, মানে একদম ঠিক এই কালারটা দিয়ে দারুণ লাগছে। আর আপনারা বুঝতেই পাচ্ছেন, একদিকে দুধে আলতা দেখছেন তো আর একদিকে লাল দেখাচ্ছে। তো এটাই হচ্ছে এই শাড়িটার ম্যাজিক। তো এই শাড়িটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। আর শাড়িটার দাম হচ্ছে মাত্র 700 টাকা। আর তারপরেই রয়েছে এই লাল রঙের শাড়িটা, লাল শাড়িটাও কিন্তু বেশ সুন্দর। আর এই শাড়িটার মধ্যে তো আবার জলছাপা প্রিন্ট রয়েছে, সেটাও দেখাবো আপনাদের ক্লোজলি। এই হচ্ছে লাল শাড়ির বডি, দেখতে দারুণ, গুটির ডিজাইনটা কিন্তু দারুণ, এরকম গুটি কিন্তু দেখাই যায় না। আর এই হচ্ছে পাড়, পাড়টাতেও এত সুন্দরভাবে মন্দির মন্দির করে রেখেছে, দারুণ দেখতে লাগছে। আর এই শাড়িটা আমি পুরো শান্তিপুর খুঁজে খুঁজে এরকম একটা সুন্দর লাল কালারের শাড়ি নিয়েছি। তো এই শাড়ির কালারটা কিন্তু দারুণ, ক্যামেরাতে ঠিক কেমন লাগছে আপনারা কেমন ভাবছেন বুঝতে পারছি না, কিন্তু লাল কালারটা ভীষণই মিষ্টি। আর ভেতরে যে জল ছাপার কাজটা রয়েছে সেটা তো অসাধারণ। দেখুন, এই যে দেখুন, আপনারা হয়তো বুঝতে পারছেন জল পিঙ্কটা তো দেখতে কিন্তু সুন্দর লাগছে। গুটিগুলো বেশ সুন্দর সুন্দর, দুদিক থেকে যেন ফুলটাকে ঘিরে রেখেছে দুটো লতা। আমার তো বেশ পছন্দ হয়েছে শাড়িটা, আপনাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। আর এই শাড়িটা আমি নিয়েছি মাত্র 850 টাকা। আর এই শাড়িটা আপনারা বাইরে কোথাও থেকে কিনতে গেলে বা অনলাইনে যারা ব্যবসা করে তাদের কাছ থেকে নিতে গেলে আপনারা 1200, 1300 বা 1400-র কমে পাবেন না। তো আমি এতটাই কম কম দামে আজকে শাড়িগুলো পেয়েছি, তো কোথা থেকে নিয়েছি সেটা কিন্তু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই যে দেখুন পাটটা কি সুন্দর লাগছে, পুরো একদম চকচক করছে সোনার মতো। তো আমার এই শাড়িটা পরার প্ল্যান রয়েছে অষ্টমীর দিন পুজো দিতে যাওয়ার। তো সকালবেলা পরবো, লাল শাড়ির সাথে লাল ম্যাচ করে সব কিছু পরবো, দেখতে দারুণ লাগবে। তো আমার তো খুবই মানে এই শাড়িটা কিনে আমি স্যাটিসফাই, এত কম দামে এত সুন্দর শাড়ি, আর কি সফট শাড়িগুলো। আপনাদের আমি মুঠো করে করে দেখিয়েও দেবো, শাড়িগুলো এত সফট কি বলবো, মানে পরে আপনার মনেই হবে না যে গায়ে কিছু দিয়ে রেখেছেন। আর জলপিনগুলো ঠিক দেখতে পাচ্ছেন কিনা জানি না, হালকা আমি লাইটটা অফ করে দেখালাম, দেখুন হালকা হালকা কিন্তু বোঝা যাচ্ছে, আর যেটা সামনে থেকে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এরকম শাড়ি কিনতে হলে কিন্তু আপনাদের অবশ্যই শান্তিপুর আসতে হবে। তো আজকে কোনো এটা আমার কিন্তু প্রমোশনের ভিডিও না, জাস্ট আমি কিনেছি কত কম দামে সেটাই আপনাদের বলছি। তো শাড়িগুলো সত্যিই ভীষণই সফট অ্যান্ড শাইনি, তো আমার তো খুবই পছন্দ। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো এরকম শাড়ি আরও কিন্তু আমি অনেকগুলো নিয়েছি। তো এই শাড়িটা আমি পাওনা পেয়েছি, কিন্তু আমি তার সাথে পছন্দ করেই নিয়েছি, আমাকে নিয়ে গেছিল এবং আমি পছন্দ করে এই কালারটা নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে, এটা একটা জাল কাতান রয়েছে, আর জাল কাতানটা এত সুন্দর কোয়ালিটি। তো এরকম জাল কাতান কিন্তু অনেক রকম কোয়ালিটির পাওয়া যায়, আপনারা অনেক দামেই পেয়ে যাবেন। কোনো শাড়ির দাম বেশি হবে এবং কোনো শাড়ির দাম কম হবে, কিন্তু কোয়ালিটি কিন্তু অবশ্যই আলাদা রয়েছে। আমি ওই শাড়িটা নিতে গিয়ে প্রায় 2-3 রকমের কোয়ালিটি দেখেছিলাম, যেগুলো খুব দাম বেশি বলছে, তো সেগুলো কোয়ালিটি অনেকটা সফট ছিল, তো আমি তার মধ্যে থেকে এই যে একটা নিয়ে নিয়েছি। আর যেগুলো বাইরে আপনারা অনলাইনে পেয়ে যান 950 বা 1000, 1200, তো সেগুলো কোয়ালিটি কিন্তু সব থেকে কমা, খুব একটা ভালো না। আর এই শাড়ির কোয়ালিটিটা কিন্তু একদম টপে আছে। আর এই শাড়িটাই আমি কিনেছি ওই শাড়িগুলোর দামে মাত্র 850 টাকা। তো আপনারাও এই শাড়ি নিতে হলে কিন্তু অবশ্যই শান্তিপুরে চলে আসতে হবে। আর শান্তিপুরের কোথা থেকে নেবেন সেটা কিন্তু আমি ধীরে ধীরে আপনাদের বলে দেব। তো এই শাড়িটার আঁচলেটা দেখুন, কাজগুলো কি সুন্দর, আমি ক্লোজলি দেখাচ্ছি আঁচলটার কাজগুলো খুব সুন্দর লাগছে। আর এই শাড়িটা আমি দু রকম ব্লাউজ পিস, মানে তিন রকম, মোট টোটালে তিন রকম ব্লাউজ পিস দিয়ে পরতে পারবো। যেটা রয়েছে শাড়ির সাথে প্লেনে এই মানে পার্পেল কালারের ব্লাউজ, আর তার সাথে দেখুন শাড়ির মধ্যেও রয়েছে কিছু ইয়েলো ইয়েলো কালার, এই যে দেখুন ইয়েলো কালারের কিছু ফুলের মধ্যে গুটি রয়েছে আর তার সাথে কিছু রয়েছে রানী। তো আমি দু রকম কালার দিয়েই পরতে পারবো। আর এই ইয়েলো কালারটাও কিন্তু খুব সুন্দর, তো আমি ইয়েলো দিয়েই একবার ট্রাই করব, আমার খুবই ইচ্ছা আছে। আর তার সাথে এই যে রানী কালার রয়েছে, এটা দিয়েও ট্রাই করলে কিন্তু বেশ সুন্দর লাগবে। তাহলে তো টোটালে তিন রকম ব্লাউজ দিয়ে আপনারা শাড়িটাকে কিন্তু ক্যারি করতে পারবেন। আর শাড়িটা এত সফট, এই যে আঁচল, আঁচলে এত কাজ, তবুও দেখুন মুঠোর মধ্যে চলে আসছে। বুঝতে পারছেন কোয়ালিটিটা ঠিক কতটা সুন্দর। অবশ্যই আসলে কিন্তু আপনারা দু তিন রকমের কোয়ালিটি দেখে নেবেন। আপনারা দোকানদারকে বলবেন যে এই শাড়ির আর কি কোয়ালিটি রয়েছে এবং কম দামে কি রয়েছে, বেশি দামে কি রয়েছে, সবগুলো দেখে যাচাই করে তারপরে নেবেন। আর ভালোটারও কিন্তু আপনারা 850-র মধ্যেই পেয়ে যাবেন, দামটা কিন্তু ঠিক করে আপনারা দেখে নেবেন। আর তারপরে পেয়েছি এই শাড়িটা, এটাও আমি গিফটিংয়েই পেয়েছি, কিন্তু এই শাড়িটাও আমি পছন্দ করে নিয়েছি। তো আমাকে নিয়ে গেছিল। আসলে সত্যি কথা বলতে কি, এটা আমার হাজবেন্ড দিয়েছে, মানে এখনও হয়নি, তবে আমাদের বিয়ে ঠিকঠাক হয়ে গেছে, তো সেই জন্যই ও আমাকে এবার প্রথম পুজোয় গিফট করেছে। আর আগে যে শাড়িটা দেখলেন ওটা আমার শ্বশুরমশাই দিয়েছে। তো আমাকে নিয়ে গিয়ে যেহেতু পছন্দ করে কিনেছে, তো আমি একদম মানে আমার পছন্দ মতনই নিয়েছি। আর এই শাড়িটার তো কোনো কথাই হবে না, এই শাড়িটা দারুণ সফট অ্যান্ড শাইনি। আর দেখুন পাড়টা, আমার পাড়টাই ভীষণ ভালো লেগেছে, তার সাথে এই গুটিগুলোও কিন্তু বেশ সুন্দর। আর এই যে দেখুন আঁচলে কোনাকুনি যে কাজটা রয়েছে, এই কাজটাও কিন্তু অনেক সুন্দর। আর এই কাজটা আপনি যখন আঁচলটা ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসবেন, পুরো ঝাড়টা কিন্তু সোজা দেখাবে এবং কোনাকুনিভাবে আপনার পিঠে এবং আপনার মানে পুরো কাঁধ জুড়ে থাকবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। নতুন বউরা এই শাড়িটা পরে যখন আঁচলটা গায়ে দেবে দারুণ লাগবে কিন্তু। আর আমার যেহেতু সামনে বিয়ে, তো সেই জন্য আমি কিন্তু এখন থেকেই সেই ধরনের শাড়ি নেওয়া স্টার্ট করে দিয়েছি, যেগুলো আমি পরে পরলে ভীষণ সুন্দর লাগবে। তো এবার তো অনেক জিমিচু রয়েছে, আর আমি যেখান থেকে নিয়েছিলাম অনেক রকমের জিমিচু ছিল, তো সেগুলোরও দাম কিন্তু অনেক অনেক কম ছিল। তো আমি এবার সেই সব শাড়ি নিইনি, কারণ ওই ধরনের শাড়ি আমার আছে অনেকগুলোই, তো সেই জন্যই আমি এবার সিল্কের ওপরই গেছি। আর দেখুন পাড়টা, দেখুন কি অসাধারণ পাড়, আমার তো ভীষণ সুন্দর লেগেছে। তার সাথে কালারটাও কিন্তু একদম আনকমন এবং একদম কম পাওয়া যায় এইসব কালার। এইসব কালার খুবই রেয়ার, পাওয়া গেলেও খুবই তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর এই হচ্ছে আঁচল, আঁচলটাও আমার ভীষণই পছন্দের। আর মোট কথা শাড়িটাই আমার খুবই পছন্দের। তো সেই সব শাড়ি নিয়েছি আমি শান্তিপুরের বঙ্গ মার্কেট থেকে। আমি নিয়েছি এই শাড়িটা তিন তলার সিঁড়ি দিয়ে ওঠে প্রথম দোকানটাতে।
আর আগে যে দুটো নিয়েছিলাম ওগুলো হচ্ছে দুতলার একদম বাঁ হাতে, মানে সিঁড়ি দিয়ে উঠে আপনারা ডান হাতে পড়বে আপনার, তো ডান হাতে একদম কর্নারের দোকানটা, মানে একদম দেওয়ালের গা ঘেঁষে যে কর্নারের দোকানটা রয়েছে সেই দোকানটাতে। তো সব ঠিকানা বলেই দিলাম, আপনারা চলে আসুন। আর বঙ্গ মার্কেট থেকে এই শাড়িগুলো পেয়ে যাবেন একদম কম দামে। এত সফট, দেখুন আমার তো মুঠোর মধ্যেই চলে আসছে। বেশ ভালো লাগছে শাড়িটা, কালার এবং জরির কোয়ালিটিও দারুণ শাড়িগুলো। আর এই শাড়িটার দাম কিন্তু আমার কাছ থেকে নিয়েছে মাত্র 700 টাকা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা তাড়াতাড়ি চলে আসুন, সামনেই পুজো, তাড়াতাড়ি শাড়ি কিনে নিন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, নমস্কার।